পোলাপান হবে ইনশাল্লাহ, পোলাপান হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা, আপনাদের সম্মুখে আমি আজ একটা ভিডিও নিয়ে আসলাম, যেগুলা মানুষের বাচ্চা কাচ্চা হয় না, সেক্ষেত্রে ভিডিও আমি গেল দিন একটা ভিডিও আপনাদের সম্মুখে দিছি। তো ইনশাল্লাহ আজ রিপিট আমি ওই বাচ্চার সম্পর্কেই একটা ভিডিও আপনাদেরকে আমি দিব। তো যাদের বাচ্চা আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বছর 5 বছর হয়, বিয়ে হয়েছে, বাচ্চা হয় না, সন্তান হয় না, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি একটা ভিডিও আজ ইনশাল্লাহ বানাবো আপনাদের সম্মুখে দেওয়ার জন্য, ইনশাল্লাহ দিব। তো ভাই, যদি সন্তান আপনাদের হয় নাই, বয়স আপনার বিয়ে করার থেকে, বিয়ে করার বয়সটা ধরেন কমসে কম 10 বছর হয়েছে বা 15 বছর হয়েছে বা 5 বছর হয়েছে, 2 বছর হয়েছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ পোলাপান আল্লাহ পাক দিবে। আল্লাহ পাকের মহিমা বোঝা খুব কঠিন, আবার খুব সহজ। যদি আল্লাহ দেয় এক মুহূর্তে দিয়ে দিবে, আপনার কোনো ধরনের টেনশন করার দরকার নাই। টেনশন তো যে সৃষ্টি করছে সে মালিক, সে মালিকই টেনশন করবে। আমাদের কিসের টেনশন ভাই? কোনো টেনশন নাই আমাদের। একমাত্র ভরসা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, একমাত্র ভরসা। কাল কিয়ামতের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিনের নবী সাহেব, আপনি আল্লাহকে ডাকুন, নবী সাহেবকে ডাকুন, আপনার সন্তান ইনশাল্লাহ এই গাছের ওষুধ আপনি ব্যবহার করুন, ইনশাল্লাহ সন্তান আপনার আল্লাহ পাক দিবে, ইনশাল্লাহ গ্যারান্টি, আল্লাহ পাকের গ্যারান্টি আছে, আল্লাহ পাকে দিবে সন্তান। তো আল্লাহকে আপনি সহজ, আল্লাহর কাছে দোয়া চাওয়া সহজ, আল্লাহকে আপনি ডাকেন, ইনশাল্লাহ আল্লাহ সন্তান দেবে। সন্তান অনেকের সন্তান এই ভিডিওর মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ পাক দিছে। আমি নিজে চিকিৎসা করছি। ভাই মহত্র দোস্ত বুজুর্গণ, আমি আপনাদের কাছে কোনো টাকা কোনো পয়সা আমি কিচ্ছু চাই না ভাই। আমি চাই আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে আমি থাকতে চাই। সেক্ষেত্রে আমি ডেলি একটা করে ভিডিও গাছের বানাই।
তো ইনশাল্লাহ আল্লাহর রহম, আমি গাছের ভিডিও বানাই ভাই, গাছের ভিডিও তো আপনারা বুঝবেন না, তার মানে গাছ আমি দেখিয়ে দিই, সেই গাছ আপনারা জীবনে খুঁজে আনতে পারবেন না। তার মানে গাছ অরিজিনালি গাছ আছে, পাহাড়ে আছে গাছ, আপনি গাছের বগলে যাইয়াও পারবেন না, আপনার সময় মিলবেন না ভাই, আপনার টাকার যন্ত্রণায় আপনি ব্যস্ত, আপনি কখানে কখন কোন ইনকামে যাবেন, টাকার দরকার, ঘরে স্ত্রী আছে, ঘরে বাবা মা আছে, আপনি টাকাই কামাই করবেন না, আপনি পাহাড়ে গাছ বিছড়ে যাবেন, আপনার টাইম হবে না। আর যদি টাইম হয় আপনার ভালো দাদা, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কোনো পরিশ্রম নাই, কোনো খরচাপাতি কোনো কিচ্ছু নাই, ইনশাল্লাহ আপনার সন্তান আপনি নিজেই আল্লাহ আপনাকে দিবে, ঢাইলা দিবে সন্তান আল্লাহ আপনাকে দাদা, ঢাইলা দিবে। আসলে ভাই আমি গরিব মানুষ, আমার কথা আপনাদের বোধহয় ভালো লাগে না। আমি গরিব মানুষ, আমি কাম করে ভাত খাই, আমি সদ্যবেশে ঘুরে বেড়াতে পারি না ভাই, আমার রাত পশাইলে আমার কামে যাওয়া লাগে। তো আমি তাও মানুষের যাতে আমি উপকারে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন কইছে যে তুমি একটা মানুষ, তুমি একটা মানুষ হইয়া যদি অপরকে সাহায্য বা সহযোগিতা বা ভালোবাসা না দেয়া হারো, তাহলে তুমি মানুষ হইয়া দুনিয়ায় কেন তোমাকে পাঠানো হইল? আমি ভাই সেই ক্ষেত্রে আমি আপনাদের উপকার করতে চাই বা করব, আল্লাহ জানি আপনাদের মনের আশা পুরা করে। যাদের সন্তান হয় না, এই ভিডিওর মধ্যে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, এই নাম্বারে আমাকে ফোন করবেন। ফোন করে আমার বাড়ি দয়া করে একবার আসুন, একটা বার আসুন আপনি, আর না হয় আপনি ফোন করে আপনার ভাই আমাকে নেন, আমি ইনশাল্লাহ ওষুধ দেবো ভাই। 100%, 100% গ্যারান্টি আছে, আল্লাহ বাচ্চা আপনাকে দিবে ইনশাল্লাহ, আল্লাহ বাচ্চা আপনাকে দিবে। আপনি ভাই ধৈর্য সহকারে ভিডিওটা শুনবেন, ভিডিও শুনে আপনি কাজ করেন, আপনি ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবেন। আর যদি আপনার পক্ষে সম্ভব না অসম্ভব, আপনার নামাজ নাই, আপনার রোজা নাই, আপনার কাম করে খান, আমার মতন গরিব মানুষ, আপনি আমার বাড়ি আসতে পারেন না, আমাকে ফোন করেন, আমি যাব, আমার টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না। আপনি খালি আল্লাহর কাছে দুইটা হাত বাড়িয়ে একবার দোয়া করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই তোমার এক বান্দা আমার স্ত্রীকে ওষুধ দিছে, আমার বোনকে ওষুধ দিছে, আল্লাহ তোমার এই বান্দার উসিলা করি আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, তোমার কাছে আমি চাই। আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ আপনাকে ঢাইলা দিবে ভাই, ঢাইলা দিবে সন্তান আপনাকে। আপনার আল্লাহকে ডাইকে দেখুন। তো যদি আপনি বিশ্বাস না হয়, আপনি ওষুধ খান, গ্যারান্টি চিকিৎসা, আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আপনার বাচ্চা হবে ইনশাল্লাহ, আল্লাহর রহম আছে। আপনি কন্ট্যাক্ট করুন, বাচ্চা হওয়ার পরে আপনি আল্লাহর মসজিদ করে আপনার মাদ্রাসায় আপনি কি দিবেন, এটা একটা কন্ট্যাক্ট করুন। বাচ্চা হওয়ার পরে আপনি আল্লাহর ঘরে বা আল্লাহর মাদ্রাসায় আপনি কি দিবেন, এটা কন্ট্যাক্ট করে আমার বোগালা আপনি আসুন, ওষুধ নিয়ে যান, আমার 10 টাকা লাগবে না, আমি টাকা নেই না। আপনার খুশি, আপনার যখন সন্তান হয়, আপনি ইচ্ছা হয়ে যদি আমাকে দেন দিন, না দেন না দেন, আমার কোনো আফসোস নাই ভাই। আমি টাকা চাইয়ে টাকা আমি নেই না, আমি সেই কবিরাজ না ভাই। অনেক কবিরাজরাই বলে আমার বিপক্ষে কথা বলে অনেক কবিরাজে, যে এই কবিরাজে কবিরাজি করে, কোনো টাকা নেয় না, কোনো পয়সা নেয় না, এর লাভ কি, এর গুণ কি, এর ফল কি? হ্যাঁ দাদা, আমার একটা লাভ আছে। মানুষের আশীর্বাদ জিনিসটা হলো বড়, মানুষের আশীর্বাদ জিনিস বড়। আমি টাকা ছাড়া চিকিৎসা করি, মানুষ আমাকে আশীর্বাদ করব, আল্লাহ জানে আমাকে এই পরিতেও যদি আল্লাহ ভালো আমাকে না বাসে, মরার পর আল্লাহ কালকে আমাদের দিন জানে আপনাদেরকে দোয়ায় আল্লাহ পাক জানে আমাকে ভালোবাসে। আল্লাহ আকবার। আমি সেইটা মনে করি ভাই, আমি আপনাদের সম্মুখে ডেলি একটা করে ভিডিও নিয়ে আসি। খুব কষ্ট হয় ভাই আমার, তাও আমি আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে দাঁড়াই। কিছু জায়গা জানেন, আরে যার বাবা আছে, যার মা আছে, সে বাবা মার মহব্বত দরদ বুঝে, যার নাই সে বোঝে না ভাই। যার সন্তান হয় নাই সে তো বাবা ডাক শুনতে পায় নাই, তার ভাগ্যে নাই। ভাই আমার এখানে আপনারা আসেন, আপনার সন্তান হবে, আমি চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ। তো অনেক দাদু, আমার যুবক ভাই, যুবক বোন, অনেকেই বহু চিকিৎসা আপনারা হয়েছেন, বহু টাকা পয়সা ভাঙছেন, হয়তো আপনাদের বিশ্বাস জিনিস কবিরাজের উপর থেকে হারিয়ে গেছে। দাদা বিশ্বাস হারায় না, আল্লাহর কোরআনের হরফ, আল্লাহর দানীয় গাছ দিয়ে আমি ওষুধ বানিয়ে দিব আপনাদের সম্মুখে, আপনারা খাইয়ে দেখুন ইনশাল্লাহ। কমসে কম একটা চান্স আপনারা খাইয়ে দেখুন, সন্তান ইনশাল্লাহ আল্লাহ পাক দেওয়ার জন্য আপনাদেরকে ডাকতেছে। আসুন আসুন, আইসা সন্তান নিয়ে যান। আল্লাহ অনেক ডাকে ভাই, আল্লাহকে একবার ডাকে দেখুন, আপনি ডাকে দেখুন না আল্লাহকে একবার, আল্লাহ অনেক ডাকে ভাই।
আমি আপনাদের দেশের সন্তান, দেশের ছেলে, আমার বাড়ি বেশি দূর ফাঁকে না। দুপুর থেকে আমার এখানে আসতে বেশি টাকা আপনার লাগবে না। দুপুর থেকে যদি আপনি আমার বাড়ি আসেন, গ্রাম নান্দিয়া, পোস্ট অফিস কালাপানি, আমার বাড়ি আসতে আপনার কত টাকা ভাড়া লাগবে? হাইস্ট 200 টাকা ভাড়া লাগবে। এসে দেখুন না, একটা বার চেষ্টা হয়ে যান, আপনার তো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। এসে দেখুন। আমি মোটামুটি যেগুলা চিকিৎসা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দানের ওসিলায় করি, আল্লাহ পাক মানুষের ভালো করে। বহুত রেজাল্ট ভাই এসে গেছে, বহুত বহুত রেজাল্ট এসে গেছে ভাই। আমি তোরার মধ্যে গেছিলাম একটা চিকিৎসা করবার নিয়ে, একটা গারো মানুষ, আল্লাহ পাক রাব্বুল আলামিন অরিজিনালি গারো, বৌদ্ধ, খ্রিস্টান, ডুম, সারাল, মুসলিম, আমি ভাবি সব আমার মার পেটের ভাই সব আমার, আমি এটা ভাবি। আমি জাত ভেজাত আমার কাছে কোনো কিচ্ছু নাই, একই মায়ের সন্তান সব, আমার কাছে কোনো জাত ভেজাত নাই। আমি সব আমি সমান চোখে দেখি, আমি সব সমান চোখে চিকিৎসা করি। কের কাছ থেকে আমি টাকা পয়সা নেই না। আপনার দয়া, আপনার খুশি হয়ে ইচ্ছা হয়ে যে আপনার খুশি দেন আমাকে, সেটা আপনার ইচ্ছা, আমার চাইয়া নেওয়ার কোনো অধিকার নাই। আমার শরীরে এখনও ভাই আপনাদের দোয়া আশীর্বাদের শক্তি আছে, আমি কাম করে খাইয়ে হারি। তো যাই হোক, ভিডিও আর নাম্বার না করি, আমি এই ভিডিওর মাধ্যমে আমি গাছ ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব। ভাই গাছ দেখলেন আপনি কিছুগুলো ওষুধ বানাইতে দোকান থেকে কিনা লাগবে, সেটা তো আপনি চিনবেন না। তো কিনা গাছ দেখা বাদ দেন, গাছ দেখা বাদ দিয়ে আপনি আমার কাছে আসুন, এসে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট পোলাপানে আপনার হবে, কন্ট্যাক্ট করুন। আমি ইনশাল্লাহ পোলাপানে চিকিৎসা করব। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আমল দিয়ে দেব, সেই আমলটা আপনারা এক সপ্তাহ করবেন। আমলটা কি জানেন? আপনি 5 টাইম সকাল বিকাল দুপুর আসর জোহর মাগরিব ঈশা আপনি নামাজ পড়ুন ভাই, আপনি নামাজটা পড়ুন ভাই, একটা সপ্তাহ নামাজ পড়ুন। এক সপ্তাহ নামাজ পড়ে আমার বগলে আসুন আপনারা, আমি ইনশাল্লাহ আপনার আমল শেষ, নামাজ আপনার পড়া ধরছেন, আল্লাহকে আপনি ডাকতেছেন, ডাকুন, আমি ইনশাল্লাহ ওষুধ দিব, আপনি খাইয়ে আপনার সন্তান হবে। যদি আমার হিন্দু দাদা বা অন্য অন্য জাত, আমার মারপেটের ভাই সবাই, আমি সে ভাইগো যে পূজা দিবেন, আপনার যে ধর্ম যা আছে তাই করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে আল্লাহ পাক বাচ্চা দিবে বা সন্তান দিবে, আপনি বাবা হতে পারবেন, আপনি মা হতে পারবেন, কোনো টেনশন নাই ভাই। আমি অরিজিনালি আমি চিকিৎসা করি, পোলাপান হওয়া যে কোনো ব্যায়াম আপনার হোক আমি চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ। যদি পারি আমি করবো, না পারলে আমি বলবো যে দাদা এটা আমার দ্বারাই সম্ভব না অসম্ভব, আমি না করে দেবো আপনাদের। আমি বেকার আপনাদের খাটাইবো না। কারণ কি জানেন, আমি টাকার পয়সাই আপনাকে আমি ঘুরাইয়া ঘুরিয়া চিকিৎসা করবো সেটা না, আমি টাকা নেই না, পারলে আমি করবো, না পারলে আমি করবো না ইনশাল্লাহ। আমি না করে দেবো যে পারলাম না আমি, তা থেকে আমার মান সম্মান যাবে যাবে না। এক ডাক্তার কাছে সব ব্যায়াম সারবে না, সারে না। নাহলে ডাক্তারখানা ভাই একটা থাকতো, হাজার হাজার ডাক্তারখানা আছে, হাজার হাজার কবিরাজ আছে। আমার দ্বারাই হইলো না, আপনাকে আমি গাড়ি ভাড়া দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে আমি লস করবো কে? কোনোদিনও সম্ভব না, অসম্ভব, আমি লস করবো না। আমি না করে দেবো যে ভাই এটা আমি পারবো না। তো ভিডিও আর নাম্বার না করি আমি ইনশাল্লাহ যারা আপনার ফল ধরা গাছ আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনি দেখে নিজে করতে পারবেন, ওষুধ খাবেন, বা আমাকে ফোন করে যাই না নেবেন, না হয় আমার এখানে আসবেন। নামাজটা ভাই 5 ওয়াক্ত পড়বেন এক সপ্তাহ, আপনি পড়ে আপনি নিজেই গাছটা উঠিয়ে খেয়ে দেখেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে বাচ্চা দিবে। আলহামদুলিল্লাহ। অনেক কবিরাজ বলে যে কবিরাজ সাহেব আপনার ভিডিও তো ছোটো কে, আপনি ভিডিও বড় বড় করেন। দাদা আমি ভিডিও বড় করার টাইম আমার নাই, আমি কাম কাম করে খাই, আমি শর্ট টাইমে ভিডিও বানাই। আপনারা বেজার হইন না ভাই, আমার শর্ট টাইমে আমি একটা করে ডেলি ভিডিও দিই, তাই 7টা বা 8টা, এখন 7টায় দিয়ে কদিন পর 8টায় দিব ইনশাল্লাহ, আপনারা পাবেন। তো গাছ ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব, সে গাছ উঠিয়ে আপনারা নিজেই সেই রস খাবেন 7 দিন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চা হবে। আর না হয় আমার এখানে আপনি আসেন, আসার পরে ইনশাল্লাহ গ্যারান্টি দিলাম, আমি গ্যারান্টি দিয়ে আমি চিকিৎসা করে দেবো, আল্লাহকে উপরে রেখে আমি আল্লাহকে ভরসা করে আমি চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ, আপনার সন্তান হবে। তো ভিডিওর নাম না করি, আবার আগামী দিন আপনাদের সম্মুখে আমাকে দেখা হবে।
এই ভিডিও দেখলে পোলাপান হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনি চিকিৎসা নেন, আসেন আমার বাড়ি, ইনশাল্লাহ পোলাপান হবে, আল্লাহর রহম আছে, আল্লাহর দয়ায় হবে পোলাপান।